আবু দাউদ শরীফ একটা কিতাব আছে, ওই কিতাবের 5079 নম্বর হাদিস। রসুল বলেন, আপনার আমার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা সকলেই তো চাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে। প্রত্যেকটা মুমিনই চায় তারা যেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে, জান্নাতের মেহমান হতে। কিন্তু আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা ছোট্ট আমল বলে দিলাম, যে ব্যক্তি এই আমলটা করবে সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। যে কোনো ব্যক্তি, যে কোনো বান্দা এবং যে কোনো বান্দি মাগরিবের নামাজের পর এবং ফজরের নামাজের পর এই ছোট্ট বাক্যটা সাতবার পড়বে, বলবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে ব্যক্তি মাগরিবের পরে সাতবার, নামাজের পরে সাতবার এই ছোট্ট বাক্যটা বলবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ওই রাত্রিবেলায় অর্থাৎ মাগরিবের পর থেকে ফজরের আগ মুহূর্ত যদি ওই বান্দা ইন্তেকাল করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বিনিময়ে জাহান্নামের সাতটা দরজাই তার জন্য বন্ধ করে দেবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর এই ছোট্ট বাক্যটা আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ফজরের নামাজের পর সাতবার নিজ স্থানের মধ্যে বসে এই বাক্যটা পড়বে, সকাল থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত যদি কোনো বান্দা ওই বান্দা ইন্তেকাল করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট আমলের বিনিময়ে জাহান্নামের সমস্ত দরজাগুলোই তার জন্য বন্ধ করে দেবে। সুবহানাল্লাহ। ছোট্ট একটা আমল, ফজরের নামাজের পরে নিজ স্থানে বসে অথবা মাগরিব এবং মাগরিবের নামাজের পরে নিজ স্থানে বসে সাতবার পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যারা পারেন না আমার কাছ থেকে শিখে নেবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার একবার শুনলে মনে থাকবে না, যারা পারেন না ইনশাআল্লাহ আমার কাছ থেকে শিখে নেবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যদি তাও না পারেন আমি লিখে দিব, সমস্যা নাই, অথবা মোবাইলে রেকর্ড করে দিব। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই ছোট্ট বাক্যটা যে ব্যক্তি ফজরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার পড়বে, রাসূল বলেন ওই দিনে অথবা রাত্রে বান্দা ইন্তেকাল করলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে তাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, অধিকাংশ মানুষই তো যেদিন মারা যায় অসুস্থ থাকে, জীবনের শেষ লগ্নে পড়ে যায়, নামাজই তো ঠিক মতো পড়তে পারে না, তাহলে এই আমল কিভাবে করবে? প্রশ্ন আসতে পারে। আরে সারা জীবন আমল করলাম 40, 50, 60 বছর, যেদিন মারা যাব সেদিন আমার হুঁশই নেই, যেদিন মারা যাব সেদিন আমার হুঁশ নাই, হাসপাতালের বেডের মধ্যে শুয়ে আছি, আইসিইউর মধ্যে ভর্তি আছি, আমি তো আমলই করতে পারলাম না। তো সারা জীবন 40 বছর, 50 বছর, 60-70 বছর আমল করে লাভটাই কি হলো? রসুল বলেন, বান্দা তুমি নৈরাশ হয়েও না। যদি কোনো বান্দা সারা জীবনে এই আমলটা করে, যেদিন মারা যাবে সেদিন যদি সে অসুস্থতার কারণে করতে নাও পারে, সারা জীবন আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা থেকে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেবেন। সুবহানাল্লাহ।